বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। বলেছেন, বাংলাদেশের রাজনীতি একটি সুন্দর অবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। সাক্ষাৎ শেষে ব্রিফিংয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর AZM Zahid এই কথা জানান। ইসহাক দারকে জামায়াতে ইসলামীর আমির জানিয়েছেন, বিশ্বব্যাপী শক্তিশালী মুসলিম ঐক্য চায় তার দল। এনামুল কবির রূপমের রিপোর্ট।
সন্ধ্যায় সফররত পাকিস্তান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারের নেতৃত্বে ৬ সদস্যের প্রতিনিধি দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায় যান। পারস্পরিক আলোচনায় উঠে আসে সার্ক সহ বিভিন্ন প্রসঙ্গ।
দেশের চলমান রাজনৈতিক অবস্থা এসব বিষয় নিয়ে আলোচনা হয় নাই। তবে সার্কের ব্যাপারে ওনারাও যেমন বলেছেন, ম্যাডামও সার্কের স্মৃতি রোমন্থন করেছেন, সার্ক প্রতিষ্ঠাকালীন সময়ে কি অবস্থাটা ছিল এবং উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সাথে নিয়ে উনি যে সার্কের যে ঘোষণা এবং পরবর্তীতে ওনার পাকিস্তান সফর এবং বাংলাদেশেও তা পাকিস্তানের প্রেসিডেন্টের সফর।
আন্তরিক পরিবেশে আলোচনা হয়েছে, জানানো হয় ব্রিফিংয়ে।
আপনারা জানেন যে আজকে সন্ধ্যা 7টায় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ভবিষ্যতে যাতে দুদেশের মানুষের সাথে আরও আপনার সম্পর্ককে স্বাভাবিকরণ এবং একই আন্তর্জাতিক অঙ্গনে যাতে সবাই মিলিতভাবে কাজ করতে পারে, বাংলাদেশ যাতে আগামী দিনে একটি সুন্দর রাজনৈতিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছে সে কথাটি আলোচিত হয়েছে এবং সেটাকে সবাই প্রশংসা করেছে।
দুপুরে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের পররাষ্ট্র ও উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কোন কোন ক্ষেত্রে সম্পর্ক উন্নয়ন সম্ভব সে বিষয়ে আলোচনা করেন তারা।
আমরা আশা করি সকল মুসলিম দেশের সাথে স্পেসিফিক্যালি বাংলাদেশ একটি সুসম্পর্ক তৈরি হচ্ছে এবং তৈরি হবে। এটা বাংলাদেশের স্বার্থের জন্য এটা আমরা মনে করি প্রয়োজন। আর এর বাইরে দুনিয়ার সকলের সাথে আমাদের ফরেন পলিসিটা ওয়াইজ হওয়া দরকার এবং যে কোনো দিকে পারস্পরিক ইন্টারেস্ট এবং স্বার্থ নিয়ে এখানে ইনভেস্টমেন্ট, আমাদের exchange of ideas and views and policies এগুলো হতে পারে।
বিশ্বব্যাপী শক্তিশালী মুসলিম ঐক্য চায় জামায়াতে ইসলামী, জানানো হয় ব্রিফিংয়ে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.